আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। ইনডেক্স আলোচনা করব, মিনিট চার্ট নিয়ে কথা বলবো। মার্কেটের এই করুণ পরিণতি কেন? করুণ পরিণতি বলতে এই অবস্থায় কেন মার্কেট? সাধারণত আমরা সবসময় দেখে আসছি মার্কেট পড়ার পরে কিছুটা বাড়ে, যেমন এভাবে যদি আমরা দেখি এভাবে দেখে আসছি, কিন্তু এখন এই অবস্থা কেন? এবং লেনদেনে যে ধীরগতি, মিনিট চার্টের যে অবস্থা আপনারা দেখতেছেন, এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলার চেষ্টা করবো। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। জানুয়ারির জন্য যারা হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে জয়েন করতে চান, এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। এন্ট্রি ফিটা কমিয়ে দেওয়া হয়েছে। আর নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। আমি প্রথমে ইন্ডেক্স নিয়ে বলি, তারপর ইন্ডিভিজুয়াল কিছু স্টক নিয়ে বলতে চাচ্ছি, আর এরপরে মার্কেটের এই অবস্থা নিয়ে একটু কথা বলবো এবং ক্যান্ডেল নিয়ে একটু কথা বলার চেষ্টা করবো। সাত পয়েন্টের মতো মাইনাস আজকে। আমি তিনশো নয় কোটি টাকার লেনদেন, সাত পয়েন্ট মাইনাস। অ্যাডভান্স একশো একচল্লিশটা, ডিক্লাইন একশো তিপ্পান্নটা, আর আনচেঞ্জ একান্নটা। টপে যদি বলি Sonargaon textile, Takaful Islami insurance, Sonali paper. দেখেন আজকে মার্কেটের এমন এক অবস্থা, কোনো স্টকে কিন্তু হল্টেড ছিল না, মানে কি একটা অবস্থা। হ্যাঁ, কোনো স্টকে দশ পার্সেন্ট কিন্তু বাড়ে নাই। লুজারে আসি international leasing, N C C bank, first mutual fund, Jahin spinning এবং নুরানি ডাইং। অন্যান্য দিনের মতো টপ লুজারে যা থাকে সেটাই। ভ্যালুতে city bank, Sonali paper, Alhaj textile, Rahima food. আর বলিয়ামা হচ্ছে city bank, Simtex, Uttara bank, Saiham cotton. ট্রেডে হচ্ছে Sonali paper, Rahima food, Alhaj textile, B S C. B S C নিয়ে আমার এটুকু বলা আছে, বিএসসি হঠাৎ হঠাৎ করে এলোমেলো নিউজ আসে, আপনারা এই স্টকটা দেখবেন। স্টকটা নিয়ে মানে অনেক গ্রুপে বা ফেসবুক পেজে অনেক জায়গায় আসে, একটু সতর্ক হওয়াটা জরুরি বলে মনে করি। আর সিটি ব্যাংক, উত্তরা ব্যাংক, এই স্টকগুলো আমি বলবো মার্কেটের এই অবস্থাতে এদের মধ্যে মানে পজিশন নিয়ে রাখাটা ভালো। আপনি এখানে ট্রেড হবে না এখন, একটু লম্বা সময় আমাদেরকে, লম্বা সময় বলতে কিছুটা সময় আমাদেরকে ওয়েট করতে হবে। আরও কেন ওয়েট করতে হবে সেটাও তো ব্যাখ্যা আছে। ইন্ডেক্স পজিটিভ করে রাখলো ব্যাট বিসি one point one nine. Bat বিসির ব্যাপারে আমি বলবো পড়া কি থেমে গেছে?
কিছুটা, মানে ইন্ডেক্সের যে এলোমেলো আচরণ তাতে ব্যাট বেশি আগের যে সাপোর্ট জোন আছে সেখানে কিন্তু সে থাকতেছে না, তার আগেই মানে উপরেই কিন্তু এখন পর্যন্ত সেখান পর্যন্ত আর আসে নাই, এর আগেই কিন্তু সে অবস্থান করতেছে উপরে। এটা পজিটিভ দিক আমি বলি স্টকটা মানে পড়ার যে ইয়েটা সেটা কিছুটা হলেও আমি বলবো। আর আপনারা অবশ্যই ব্যাট যেমন ব্যাট বেশি ডিসেম্বর ক্লোজিং, এটা নিয়ে আমি আলাদা ভিডিও দেবো, অনেকের রিকোয়েস্ট ছিল আলাদা ভিডিও করতে হবে। আর হচ্ছে আমি শুধু এটুকু বলি, তার ডিভিডেন্ড কবে দেয়, এই এই ধরনের স্টকগুলোতে পজিশন কীভাবে নেবেন, এই যে ব্যাট বিসির মতো বা জিপির মতো বা ব্যাংকের এগুলো, মানে তারা ডিভিডেন্ড কবে দেয়, ডেটটা কবে, ডিভিডেন্ডের ডেট এখন কী অবস্থায় আছে। ধরুন তারা যা ফেব্রুয়ারিতে ডিভি, কেউ তো ফেব্রুয়ারির প্রথম দিকে দেয়, কেউ শেষের দিকে দেয়, এরা কিন্তু প্রিভিয়াস যে হিস্ট্রি আছে, যেমন ব্যাট বিসি যদি ফেব্রুয়ারি মাসে ডিভিডেন্ড ডিক্লেয়ার করে পাঁচ তারিখে কথার কথা, অথবা ফেব্রুয়ারির তিরিশ তারিখে, তারা কিন্তু খুব বেশি চেঞ্জ করে না। তারা পাঁচ তারিখে করলে ফেব্রুয়ারি যেটা সেটা পাঁচ তারিখ না হয় সাত তারিখ, আর তিরিশ তারিখে যদি করিয়ে থাকে তাহলে ওই দিকেই করে। তো এখন চলে ডিসেম্বর মাস, আপনি এখন তার যে প্রাইস পজিশন এবং তার ডিভিডেন্ডের সময়, এর মধ্যে একটা ক্যালকুলেশন করারও ব্যাপার আছে। এই সময়টা মানে ফান্ডামেন্টাল স্টকগুলোতে এন্ট্রি নিতে সময়ের একটা ব্যাপার থাকে, তার ইপিএস এবং নেট অপারেটিং প্লাস ডিভিডেন্ড দেওয়ার সময়, এই তিনটে বিষয় একসাথ করে চিন্তা ভাবনা করা উচিত বলে আমি মনে করি। ওয়ালটন আজকে ইন্ডেক্স পজিটিভ করে রাখছে সাতানব্বই পয়েন্ট সাতানব্বই, ইউসিবি পয়েন্ট পঁচানব্বই, স্কোয়ার ফার্মা পয়েন্ট পঁচাশি। আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে Bex Pharma three point one eight, BRAC Bank two point one nine, South East Bank point nine four এবং জিপি পয়েন্ট সেভেন এইট। এসে সরি আজকের মোটামুটি ইন্ডেক্সের অবস্থা। এখন আমি ক্যান্ডেল নিয়ে যদি বলি, আমি সেটা হচ্ছে ক্যান্ডেল নিয়ে আমি বলবো আজকের যে ক্যান্ডেলটা তৈরি করছে মোটামুটি আমি বলবো এটা অন্যান্য দিনের তুলনায় কিছুটা পজিটিভ বলবো আমি। আজকের ক্যান্ডেলটা কিছুটা পজিটিভ বলবো আমি। আমি যে একটু বড় করে দেখাই, এই ধরনের ক্যান্ডেল থেকে কিছুটা ঘুরে যেতে পারে। মানে আজকে যে ক্যান্ডেলটা তৈরি করছে এটা ছোটোখাটো একটা বিষয় কনফার্ম করছে, সেটা হচ্ছে মার্কেট পড়ার যে ব্যাপারটা সেটা কিছুটা থামছে বলে মনে হয়। আর ভলিউমটা কমে গেছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আজ গতকালকে যে ক্যান্ডেলটা করছে সেটা ভালো ছিল না, একেবারে ভালো ছিল না, সেটা আমি ভিডিওতে অলরেডি বলছি গতকালকের। আজকে যে ক্যান্ডেলটা করছে সেটা মোটামুটি মোটামুটি ভালো। আচ্ছা, অনেকে বলতেছে যে ডিসেম্বর ক্লোজিং, ব্যাংক ক্লোজিং, একত্রিশ তারিখে ডিসেম্বরের ব্যাংক বন্ধ বা অ্যাডজাস্টমেন্টের ব্যাপার আছে। এগুলো আসলে মার্কেট যখন পড়ে তখন এসব কথাগুলো মাথায় আসে, কিন্তু মার্কেট যখন বাড়ে তখন এগুলা কোথায় আসে না। গত বারো বছরের মধ্যে দশ বছরে ডিসেম্বর মাসে ইন্ডেক্স পজিটিভ ছিল, এবছর কি ছিল? এবছর নেগেটিভ। তাহলে আপনি মানে কোনটার সাথে কোনটাকে মেলাবেন? এগুলা নয়, মূল বিষয়টা হচ্ছে রাজনীতি। মার্কেটে যে আচরণ, আপনারা, আমি ক্যান্ডেল নিয়ে এটুকু বললাম, আজকের ক্যান্ডেলটা মোটামুটি ভালো। মিনিট সেট নিয়ে আমি বলি, রাজনীতির সাথে মিনিট সেটের দেখেন, এই যে গতকালকে কিন্তু সেম ছিল মিনিট সেটটা, আপনারা দেখেন এইভাবে আস্তে আস্তে হচ্ছে, হুম আস্তে আস্তে হচ্ছে। আচ্ছা, এই দুটার ব্যাখ্যা কি আপনারা বুঝেন? এই যে একটা লাল ক্যান্ডেল, এই একটা সবুজ ক্যান্ডেল, একটা সবুজ ক্যান্ডেল, এটার ব্যাখ্যাটা হচ্ছে এই দুইটা সবুজ ক্যান্ডেল যারা বাই দেখাচ্ছে তারা আবার এখানে সেল দেখাচ্ছে। মানে এই দুইটা ক্যান্ডেল দেখেন, এই দুইটাকে যদি আপনি ফিতা দিয়ে মাপেন, দুইটা সবুজ ক্যান্ডেল, তাহলে লাল ক্যান্ডেলের সমান হবে। যদি আমরা টেপ দিয়ে মাপি আর কি, ওই যে ফিতা দিয়ে জামা কাপড় মাপেন না, ওইভাবে মাপেন, দেখবেন সমান হবে। এগুলো হচ্ছে ফাতরামি। <clears throat> Market নিয়ে বড় বিনিয়োগকারী যারা, তাদের অসভ্যতা, এগুলো এগুলো থেকে আমাদেরকে সাবধান হতে হবে। এ ধরনের কথা বললে আবার সমস্যা, মানে চ্যানেলে সমস্যা করে, সেটাও বলা যায় না। মানে এত মানে এভাবে কথা বলাও মুশকিল, মানে কিছু তো বলতে হয়। তো সব কিছু মিলিয়ে রাজনীতির ব্যাপারটা আমি বলবো যে ধীর, খুবই ধীর। আপনি মার্কেটের এখন মার্কেটের যেই পরিস্থিতি, এই পরিস্থিতিতে আপনি মার্কেট না দেখে এই শীতের সময় একটা গান শুনতে পারেন অথবা কবিতা আবৃত্তি করতে পারেন। মার্কেট দেখলে আপনার মেজাজ গরম হবে, পড়তেছে না এটাও আপনার কাছে বিরক্ত লাগতেছে, বাড়তেছে না সেটাও বিরক্ত লাগতেছে। তো সুতরাং মার্কেট না দেখাই ভালো। বড় বিনিয়োগকারী যারা মার্কেটকে টেনে তুলবে তারা যদি সময় নিতে পারে, আপনি সময় দিতে অসুবিধা কোথায়? মানে আমাদের সময় দিতে অসুবিধা কোথায়? প্রফিট তো তারা, তারা কি প্রফিটে আছে? একটা ভুল ধারণা আপনাদেরকে ভেঙে দেই, সেটা হচ্ছে আপনারা কখনোই মনে করবেন না যে বড় বিনিয়োগকারীরা গত এক দেড় বছর দুই বছর ধরে অনেক প্রফিট করছে। ব্যাপারটা এরকম নয়। হ্যাঁ, এটা এরকম কিন্তু কিছু হয় নাই। হ্যাঁ, কেউ যদি আইএসএন উপরে কিনে থাকেন, কেউ যদি রহিমা ফুড বা এই টাইপের স্টকগুলো অনেক অনেক উপরে কিনে, যেগুলো কিছুদিন আগে বাড়ছিল, ওই যে এগারোশো বারোশো কোটি টাকার লেনদেনের সময় যদি একবারে টপে গিয়ে আপনি কিনে থাকেন, সেক্ষেত্রে হয়তো বড় বিনিয়োগকারীরা কিছুটা প্রফিট করতে পারে। কিন্তু এছাড়া আর নিচে যেগুলো পড়ে আছে এগুলোতে বড় বিনিয়োগকারীরা কিছুই করতে পারে না, এটা হচ্ছে বাস্তবতা। আচ্ছা, রাজনীতির বিষয়টা মার্কেটের মানে পরিস্থিতিটা কেন, এটা হচ্ছে আমি সহজভাবে বলি, আগামী বারো তারিখের নির্বাচনে দুইটা সাইড হয়ে গেছে বাজার, মানে দল। এই মুহূর্তে মানে মনোনয়নের সম্ভবত শেষ তারিখ মানে একত্রিশ তারিখ, তাই না? অলরেডি মোটামুটি আমাদের চোখের সামনে একটা সিনারিও আসতেছে, একটা সিনারিও চলে আসছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা অংশ নিয়ে আসে, ওরা নিজেরাই আছে, প্লাস ওর সাথে সম্ভবত নুরুল হক নূর, রাশেদ খান, হ্যাঁ এরা যুক্ত হয়েছে, আরও দু একটা পার্টি যুক্ত হয়েছে। আর জামাতের সাথে কেন্দ্র করে সমস্ত ইসলামী দলগুলো এক একত্রিত হয়ে গেছে, সর্বশেষ এনসিপিও একত্রিত হয়ে গেছে। তার মানে দুইটা ফাট হয়ে, মানে দুই মোটামুটি দুইটা শিবির বিভক্ত। এটা রাজনীতি আমাদের নির্বাচনের শেষ মুহূর্তে এসে বাংলাদেশে অনেক দল আছে, কিন্তু নির্বাচনের আগে শেষ মুহূর্তে এরকমই হয়, মানে এ এবং বি, এর বাহিরে সি কিন্তু থাকে না, সি কিন্তু না। এই মুহূর্তে এরাই আছে, যেহেতু অন্যান্য দলগুলো যারা বিগত সময় ছিল তারা এই মুহূর্তে নির্বাচন করতে পারবে না, এটা যেহেতু মোটামুটি হয়ে গেছে, মনোনয়নের শেষ তারিখ যেহেতু ঘোষণা হয়ে গেছে এবং পারতেছে না, তার মানে ব্যাপারটা এখানে ক্লোজ, ওদের হিসাবে এই মুহূর্তে নাই। তো এদের মধ্যে এখন আমার ভিডিও যারা শোনেন তারা বারো তারিখের পরে কাদের হাতে স্টিয়ারিং আসবে, দেশের শাসন এবং শোষণ করার ক্ষমতা কাদের হাতে থাকবে, এই কোশ্চেন যদি এক লাইনে উত্তর দিতে বলি, আমার মনে হয় না আপনারা সরাসরি উত্তর দিতে পারবেন নির্মোহভাবে, মানে কোনো দলের পক্ষ নিয়ে নয়, মানে আপনি আমি একেবারে মানে আমাদের সমাজ ব্যবস্থা বা আমাদের রাজনীতি নেতৃবৃন্দের একটা অবস্থা হচ্ছে যে আমার দল যদি পঞ্চাশ জনের উপর অন্যায়ভাবে অ্যাটাক করে আমি বলবো ঠিক আছে, হ্যাঁ এটা এরকম, এইভাবে নয়, এইভাবে না। আপনি যদি নিরপেক্ষভাবে চিন্তা করেন এক লাইনে উত্তর দিতে পারবেন না, একটু আপনাকে ভাবনা চিন্তা করতে হবে যে আসলে পরিস্থিতিটা কি, কি হতে যাচ্ছে বারো তারিখে ফেব্রুয়ারির। হ্যাঁ, এই মানে ব্যাপারটা কিন্তু এটাই, মার্কেটও এটাই মনে করতে। আপনি যেমন এটা এক লাইনে উত্তর দিতে পারতেছেন না যে বারো তারিখের পর কী হবে, কাদের হাতে আসবে, কারাই আসলে ক্ষমতা যাচ্ছে, এটা মার্কেটও এটাই আপনাদেরকে এই অনুভূতিটা দিচ্ছে যে ভাই আমরাও বুঝতে পারতেছি না কি হচ্ছে, যার কারণে বাজারটা এইভাবে বসে আছে। কারণ এর সাথে সব অনেক কিছু জড়িত। আগামী বারো তারিখের পরের সাথে মার্কেটের সাথে আগামী রাজনীতির এই বারো তারিখ, ফেব্রুয়ারির বারো তারিখ অনেক গুরুত্বপূর্ণ। কেন? বারো তারিখে যে দলে ক্ষমতা আসবে, যে আসুক, দেখা গেছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর চেঞ্জ হয়ে যাবে, অর্থ মন্ত্রণা মন্ত্রী চেঞ্জ হয়ে যাবে, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের যিনি চেয়ারম্যান তিনি চেঞ্জ হয়ে যাবেন, ঢাকা স্টক এক্সচেঞ্জের পরিচালক, চেয়ারম্যান যা আছে সবই কিন্তু মানে মানে দুইটা দলের থেকে দুই রকম আসবে, তাই না? এটাই তো আসছে। এবং রাশেদ মাকসুদ সাহেব আসছে কেন? অন্য একটা দল চলে মানে ক্ষমতা ছেড়ে চলে যাওয়ার কারণে তো আসছে, তাই না? আগে তো শিবলি কমিশন ছিল, উনি নাই কেন? উনি এখন জেলে না, উনি কেন জেলে? রাজনৈতিক কারণে। রাশেদ মাকসুদ কেন আসছে? রাজনৈতিক কারণে। আবার বারো তারিখের পর রাশেদ মাকসুদ চলে যেতে পারে রাজনৈতিক কারণে। তো রাজনীতির সাথেই যেহেতু সম্পর্ক ব্যাপারটা, সুতরাং মার্কেটকে আমরা আপাতত এই জায়গায়, হ্যাঁ কিছুটা আপ হতে পারে এখান থেকে, কারণ হয় আপ হবে না হয় এইভাবে বসে থাকতে হবে। তো আমার বিশ্বাস আমরা এখান থেকে কিছুটা আপ পাবো, মানে নির্বাচনের আগে হয়তো কিছুটা আপ পাবো, কিন্তু সেটা খুব বেশি যে মানে আপনার পোর্টফোলিওকে অনেক বেশি ভালো অবস্থায় রাখবে সেরকম নয়। আমি মনে করি এই মুহূর্তে অস্থির হওয়ার মতো কিছু নয়, যে যেখানে আছেন সেখানে থাকুন। সেল করার কোনো প্রয়োজন আছে বলে মনে করি না, একেবারেই না, একেবারেই না। কারণ বছরের পর বছর আপনারা বসে আছেন, একটু অপেক্ষা করেন, সময় অবশ্যই কথা বলবে আপনাদের সাথে। এটা যেমন আপনি যেমন ক্ষতিগ্রস্ত, আমি তো বারবারই বলতেছি, আপনারা যেমন দেখতেছেন আপনার পোর্টফোলিও বাজে অবস্থায় আছে, বড় যারা বিনিয়োগকারী মানে মার্কেট মেকার যারা, তাদের অবস্থাও ভালো না। এক যোগাযোগ একটু আছে, মানে একটু যে যোগাযোগ নাই তা না, যোগাযোগ একটু আছে, কিন্তু মানে তারাও কিন্তু ভালো অবস্থায় নাই। এটা হচ্ছে বাস্তবতা। আপনারা আমরা হয়তো মনে করি যে তারা অনেক লাভে আছে, আমাদের আমাদের সব কিছু শেষ করে নিয়ে গেছে, ব্যাপারটা আসলে এরকম নয়। তো সব কিছু মিলিয়ে আপনারা সাবধানতার সহিত থাকবেন। মার্কেট নিয়ে খুব বেশি চিন্তাভাবনা এখন ট্রেড, এই এখন যে মার্কেট চলতেছে, কেউ যদি ট্রেড করে প্রফিট করার চিন্তা ভাবনাও করে, মার্কেট থেকে মানে তা মার্কেট সম্পর্কে তার ধারণা এক পাঁচ পার্সেন্ট, আরও পঁচানব্বই পার্সেন্ট শিখতে হবে। যদি এই মুহূর্তে গত কয়েকদিনের মার্কেটের আচরণে কেউ যদি জোর করে ট্রেড করে প্রফিট করার চিন্তা ভাবনা করে, তাহলে মার্কেট সম্পর্কে তার আরও জ্ঞান নিতে হবে অনেক, পঁচানব্বই পার্সেন্ট তার জানার বাকি আছে। এখন এই মুহূর্তে চুপচাপ থাকতে হবে। আপনার যদি পোর্টফোলিও মাইনাসে থাকে চুপচাপ, প্লাস প্লাস তো থাকার সম্ভাবনা খুবই কম, যেহেতু ইন্ডেক্স এতদিন পড়ে আসছে, এখন বাড়ার কথা বাড়তেছে না, তার মানে নেগেটিভে আছে, কিন্তু অপেক্ষা, একটু অপেক্ষা করুন। ভালো থাকুন সবাই, ভিডিওটা শেয়ার করুন। জানুয়ারির জন্য যারা গ্রুপে অ্যাড হতে চাচ্ছেন এন্ট্রি ফি দিয়ে অ্যাড হতে পারেন। সতর্কীকরণটা অবশ্যই আপনারা দেখে নেবেন। আসসালামু আলাইকুম।